হ্যালো এভরিওয়ান, তোমাদের সাথে আরও ছোট্ট একটি গল্প নিয়ে হাজির হলাম। গল্পের নাম ভালোবাসা থেকে খারাপ লাগার গল্প। গল্পের চরিত্র মেঘলা। মেঘলা আর অয়ন। মেঘলা আর অয়নের সম্পর্কটা কলেজ থেকেই শুরু। প্রথম দিকে তারা একে অপরের প্রতি খুবই আন্তরিক ছিল। অয়ন মেঘলাকে খুব ভালোবাসত আর মেঘলা অয়নের প্রতি সবসময় স্নেহশীল ছিল। তাদের দিনগুলো কাটতো একসঙ্গে, ঘুরে বেড়াতো, হাসি ঠাট্টা আর ভবিষ্যতের স্বপ্ন নিয়ে। কিন্তু ধীরে ধীরে মেঘলার মন বদলাতে শুরু করে। প্রথমে অয়নের ছোটখাটো অভ্যাসগুলো যা একসময় তাকে মুগ্ধ করে রাখতো, সেগুলোই তার বিরক্তিকরের কারণ হয়ে উঠল। অয়নের বেশি যত্ন নেওয়া, প্রতিটা ছোট বিষয়ে কথা বলা আর সারাক্ষণ কাছে থাকতে চাওয়া, বেশি বেশি ভালোবাসা, এইসব জিনিস মেঘলার কাছে দম বন্ধ করা মনে হতো। মেঘলা অনুভব করলো যে অয়ন তাকে অকারণে সন্দেহ করে, তার নিজের কোনো ব্যক্তিগত সময় নেই। অয়ন প্রায়ই মেঘলার সিদ্ধান্তে হস্তক্ষেপ করত আর সেটা মেঘলার মনে ক্রমশ বিরক্তিকর সৃষ্টি করত। প্রথমে মেঘলা এসব কথা চেপে রেখেছিল ঠিকই, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তার মনের ভেতরটা ভারী হয়ে উঠল। একদিন মেঘলা অয়নকে স্পষ্টভাবে জানায় সে আর এই সম্পর্কের মধ্যে আগের মতো সুখী নয়, সে আগের মতো স্বাদ পাচ্ছে না, তোমার সবকিছু আমার জন্য অনেক বেশি হয়ে গেছে, মেঘলা বলে। অয়ন বুঝতে পারে না, কারণ তার কাছে এটা ছিল নিখুঁত ভালোবাসা। কিন্তু মেঘলার কাছে এই ভালোবাসা ধীরে ধীরে অসহ্য হয়ে উঠেছিল। যা একসময় মুগ্ধতা ছিল, এখন সেটা তাকে শ্বাসরুদ্ধকর করে তুলেছে। মেঘলার কাছে অয়নের প্রতিটি ভালোবাসার প্রকাশ আর অনুভূতি তার নিজের স্বাধীনতার পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল। শেষ পর্যন্ত মেঘলা আর অয়ন আলাদা হয়ে যায়। অয়নের হৃদয় ভেঙে যায় আর মেঘলা শিখে যায় যে ভালোবাসা যতই গভীর হোক, যদি এই স্বাধীনতা বা প্রশান্তি কেড়ে নেয়, তবে তা একসময় খারাপ লাগায় রূপান্তরিত হতে বাধ্য। প্রত্যেক গল্পের শেষে আমার একটা প্রশ্ন, যদি ভালোবাসাই থাকে তাহলে সেটা খারাপ লাগায় রূপান্তরিত হবেই কেন? আর যদি হয় তাহলে একজনের কারণ হবে কেন? কারণ দুদিক থেকেই হতে হবে। একদিকে অয়ন ছিল যে কিনা একই রকম ভালোবেসে যাচ্ছিল, আর অন্যদিকে সেই ভালোবাসাটাই বিরক্তিকর কারণ হয়ে উঠল। তার মানে এটা কি বোঝায়? উত্তরটা অবশ্যই আপনাদের কাছে চাই। অবশ্যই আপনারা উত্তরটা জানাবেন, কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।